প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। মেডিসিন সম্পর্কে ধারণা দেওয়া ফার্মাসিস্টের কাজ। আমরা কোন মেডিসিন কি কারণে খাই সেটি জেনে রাখা দরকার। এই মেডিসিনটি যদি ডাক্তার আপনার শিশুকে খেতে বলে, তাহলে এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন নতুন কিছু জানার জন্য। আর আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, মেডিসিন সম্পর্কে তথ্য জানতে এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আসুন আমরা এই মেডিসিনটির বিস্তারিত সব জেনে নিই। মেডিসিনটির নাম, দাম, কেন খাবো, কখন খাবো, কোথায় রাখবো, কিভাবে তৈরি করব। এই মেডিসিনটির নাম প্রোসেফ সেফ্রাডিন সাসপেনশন তৈরির পাউডার। প্রস্তুতকারক ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। একশো এম এল বোতল, মূল্য পঁচানব্বই টাকা। এটি একটি অ্যান্টিবায়োটিক, ব্যাকটেরিয়া ধ্বংসকারী, ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ রোগ ভালো করে, তেতো স্বাদমুক্ত, সুস্বাদু। যে কোনো সময় আমাদের বাচ্চা বা শিশুরা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হতেই পারে, তখন আমরা ডাক্তারের পরামর্শে বিভিন্ন ধরনের antibiotic syrup সেবন করিয়ে থাকি। এই সিরাপটিও একটি ভালো সিরাপ যা ডাক্তাররা বাচ্চাদের প্রেসক্রিপশন করেন বা খেতে বলেন। কী কী সংক্রমণে খেতে বলেন, যেমন sinusitis, pneumonia, bronchitis, pharyngitis, tonsillitis, skin সংক্রমণ, আলসার, টাইফয়েড জ্বর, জননাঙ্গের সংক্রমণ, শ্বাসনালীর সংক্রমণ, কোমল কোষকলার সংক্রমণ, পরিপাকতন্ত্রের সংক্রমণ। মাত্রা ও সেবনবিধি: বাচ্চা বা শিশুর ওজনের উপর নির্ভর করে ডোজ নির্ধারণ করতে হবে। শিশুর ওজনের প্রতি এক কেজিতে পঁচিশ মিলিগ্রাম সিরাপ সেবন করাতে পারবো, প্রয়োজন হলে পঞ্চাশ মিলিগ্রাম সিরাপ সেবন করাতে পারবো। দিনে দুবার, প্রয়োজন হলে চারবার, খাওয়ার আগে অথবা খাওয়ার পরে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত, অথবা ডাক্তারের পরামর্শ নিয়ে ডোজ নির্ধারণ করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না। সাসপেনশন বা ড্রপ তৈরির নিয়ম: ঔষধটি ফার্মেসি থেকে ক্রয় করুন। প্রথমে বোতলটি ঝাঁকিয়ে পাউডার আলগা করে নিন। তারপর সত্তর মিলি ফুটানো ঠান্ডা পানি বোতলের ভিতরে মেপে মেপে ঢালুন। প্যাকেটে দেওয়া চামচের চোদ্দ চামচ পানি পানি দুবারে মেশাতে হবে। পাউডার পানির সাথে ভালোভাবে মেশার জন্য ঝাঁকুন। মিশে গেলে বোতলের মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। সাসপেনশন তৈরির পর সাত দিন পর্যন্ত ভালো থাকবে। ফ্রিজে নর্মালে চোদ্দ দিন পর্যন্ত ভালো থাকবে। প্রতিবার সেবনের পূর্বে ঝাঁকিয়ে নিন। পরিমাপের জন্য প্যাকেটে দেওয়া কাপ বা চামচ ব্যবহার করুন। অন্ধকার স্থানে রাখুন, ঠান্ডা স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। অ্যান্টিবায়োটিকের ডোজ পূর্ণ করুন, নিয়মিত ঔষধ সেবন করান। সেবন করাতে ভুলে গেলে মনে পড়ার সাথে সাথেই সেবন করান। ভুলে যাওয়ার সময় যদি একদিন থেকে দুই দিন পার হয়ে যায়, তাহলে ওষুধটি প্রথম থেকে আবার খাওয়ানো শুরু করুন ভালো ফল পাওয়ার জন্য। এই ধরনের দরকারি ভিডিও দেখায় মনোযোগী হন। খোদা হাফেজ।